প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম বলেছেন, জুলাই আগস্ট আন্দোলনের সময় হত্যাযজ্ঞে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দলের সংশ্লিষ্টতা এখনো পাওয়া যায়নি। মিট the reporters অনুষ্ঠানে তিনি আরও বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে শুধু এনসিপি নয়, দেশের সব বড় দলের সমর্থন রয়েছে। পরাগ আজিমের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউর নিয়মিত আয়োজন মিট the reporters অনুষ্ঠানে এবারের অতিথি প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। সিনিয়র সচিব পদমর্যাদার এই পদে যাওয়ার আগে তিনি কর্মজীবনে সাংবাদিক ছিলেন। তাই সাংবাদিকদের সুযোগ সুবিধা ও সমস্যা বিষয়ে কিছু প্রশ্নের জবাব দেন প্রেস সচিব।
তারা নিয়েছে হচ্ছে একটা ডাকাতির একটা জায়গা হিসাবে, যে যত পারো ডাকাতি করা যায় সেটা হিসাবে নেই।
নতুন সাংবাদিকরাও যাতে ন্যূনতম সম্মানজনক বেতন ভাতা পান সে বিষয়ে সোচ্চার হতে সাংবাদিক নেতাদের পরামর্শ দেন তিনি।
তারা তো পুরো বাংলাদেশের মানুষের,
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার বিষয়েও কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে because তারা যেই ধরনের হিউম্যান রাইটস অ্যাবিউজ করেছে, তারা জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে, দেশের সমস্ত দেশকে তারা নিয়েছে হচ্ছে একটা ডাকাতির একটা জায়গা হিসাবে, যে যত পারো ডাকাতি করা যায় সেটা হিসাবে নিয়ে তারা তো পুরো বাংলাদেশের মানুষের সমস্ত অধিকার তারা খর্ব করেছিল। তো সেটার আলোকে বাংলাদেশে যারা জুলাই অভ্যুত্থানে ছিলেন সমস্ত পার্টির সাপোর্ট ছিল এই এই আমাদের যে ডিসিশনের পিছনে। আর আপনি বলছেন যে কনসালটেশন, সবার সাথে কনসালটেশন হয়েছে, তো এটা তো আমাদের বলা লাগবে না, আমরা সবার সাথে কথা বলেছি। এনসিপির বিষয় না, এটা সমস্ত পার্টি যারা জুলাই গণঅভ্যুত্থানে ছিল সবার এখানে সাপোর্ট আছে, এবং আমি মনে পুরো বাংলাদেশের মানুষের সাপোর্ট আছে যে এই ডিসিশন ইন্টারিম গভর্নমেন্ট নিয়েছে।
জুলাই অভ্যুত্থানে হত্যাকাণ্ডে আরও কিছু দলের ভূমিকা ছিল কিনা এমন প্রশ্নও ছিল প্রেস সচিবের কাছে।
আপনাদের জানা মতে আপনার ইউএনের যে রিপোর্টটা যদি দেখেন, ওইখানে কিন্তু স্পষ্টভাবে আওয়ামী লীগের কথাটা বলা হয়েছে, যে যে জুলাই গণহত্যার সাথে আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টদের কথা, সাপোর্টারদের কথা বলা হয়েছে, এবং শেখ হাসিনার রোলটা বারবার স্পষ্ট হয়েছে। চোদ্দ দলের অন্যান্য পার্টির রোল সেভাবে আসছে আমরা দেখি নাই। ওই ইউএনের যে একশো সাতাইশ, আমি সবাইকে আহ্বান করব, এটা খুবই একটা ব্রিলিয়ান্ট রিপোর্ট, সবাই পড়বে।
শেয়ার বাজার নিয়ে এক প্রশ্নের জবাবে দীর্ঘ সময় অর্থনীতি বিষয়ে সাংবাদিকতা করা শফিকুল আলম বলেছেন, শেয়ার বাজারের সংস্কার হতে হবে তাৎপর্যপূর্ণ। যে উদ্যোগ নেওয়া হচ্ছে তাতে দেশের অর্থনীতির চেয়েও শেয়ার বাজার দ্বিগুণ গতিতে এগোবে বলে মন্তব্য করেন তিনি। Parag Azim, Channel I, Dhaka.